গাড়ি চালানোর সময় হাতে মোবাইল বা যোগাযোগ ডিভাইস বা অন্য কোনো ডিভাইস ব্যবহার করা কিংবা রাস্তা ছাড়া অন্য কিছুতে মনোযোগ দেওয়া, যদি এই ধরনের কোনো কিছু আপনাকে ট্রাফিক পুলিশ পায় অথবা ক্যামেরা পায়, তাহলে আপনার সর্বোচ্চ তিনশো দিনের জরিমানা হবে, নাহলে তিন মাসের জেল খাটতে হবে আপনাকে। কুয়েতে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে নতুন আইন কার্যকর হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে যারা কুয়েতে ড্রাইভিং ড্রাইভিং করেন বা ড্রাইভিং চাকরি করেন, সেটা হতে পারে হাউস ড্রাইভিং, সেটা হতে পারে আহালি ড্রাইভিং, আপনি যে কোনো কোম্পানিতে কাজ করেন, হয়তো আপনি প্রাইভেট সেক্টরে কাজ করেন, অথবা আপনার তলবের কাজ করেন, হ্যাঁ, হয়তো আপনি ট্যাক্সিতে কাজ করেন, যে কোনো ড্রাইভিং যারা কাজ করেন, এই ড্রাইভারদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা জানেন না, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার অনেক উপকার হবে। কুয়েতে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ হতে একটি আইন কার্যকর হতে যাচ্ছে, যে যে আইনটিতে বলা হয়েছে গাড়ি চালানোর সময় একটা ড্রাইভার, সেই ড্রাইভার যে গাড়ি চালাবে, গাড়ি চালানোর সময় তার হাতে কোনো ডিভাইস থাকতে পারবে না, বিশেষ করে তাই কোনো মোবাইল ব্যবহার করতে পারবে না, অন্য কোনো ডিভাইস, সে ল্যাপটপ হোক আর অন্য কোনো কিছু হোক, তার হাতে থাকতে পারবে না, এবং কি সে রাস্তা ছাড়া অন্য কিছু অন্য কোনো দিকে মনোযোগ দেওয়া যাবে না। যদি সে মনোযোগ দেয়, কারণ আপনারা জানেন কুয়েতের বিভিন্ন ট্রাফিক সিগন্যালের মধ্যে ক্যামেরা বসানো আছে, যদি সেখানে আপনার এই ধরনের কোনো কিছু আপনার ভিতর ধরা খায়, তাহলে আপনাকে পঁচাত্তর দিনের জরিমানা দিতে হবে। এটা হলো সর্বনিম্ন পঁচাত্তর দিনের। আর যদি আপনার এই জরিমানাটা আদালত পর্যন্ত পৌঁছায়, আদালত পর্যন্ত যদি সেখান থেকে রা হয়, তাহলে আপনাকে তিনশো দিনার, ওখানে একশো পঞ্চাশ দিনার থেকে তিনশো দিনের জরিমানা দিতে হবে, আর নাহলে আপনাকে তিন মাস জেল খাটতে হবে। তাহলে অবশ্যই আপনারা যারা ড্রাইভার ভাইরা আছেন, যারা বিশেষ করে কুয়েতে ড্রাইভিং করতেছেন, আপনারা সাবধানে ড্রাইভিং করবেন। কারণ কুয়েতের এটা জানেন, যারা ড্রাইভিং করেন তারা কুয়েতের সমস্ত কিছু আশা করি অনেক কিছুই জানেন। কারণ কুয়েতের বর্তমানে ট্রাফিক ব্যবস্থা উন্নতি করার জন্য কুয়েতের অনেকভাবে কড়াকড়ি চলছে। তাই আপনারা সচেতনভাবে ড্রাইভিং করবেন, সাবধানে ড্রাইভিং করবেন, ট্রাফিক আইন মেনে ড্রাইভিং করবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।